হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি একটা মজাদার রেসিপি করতে চলেছি। সেই মজাদার রেসিপিটা কি করব সবটাই তোমাদের সঙ্গে দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তো দেখে নাও, প্রথমে আমি আলু সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আলুটা কেন সেদ্ধ করছি আর কী বা করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো দেখো, ভালো লাগবে এরকম রেসিপি, চটপটা একটা রেসিপি বলতে পারো, আলু দিয়েই করব। তো এবার আলু নিয়ে নিয়েছি সিদ্ধ করে, এবার সাথে আমি একটু আটা মেখে নিচ্ছি, ঠিক আছে? কোনো এখানে ময়দাও না, কোনো কিছুই না, জাস্ট ঘরে থাকা উপকরণ দিয়েই যা ছিল ঘরে তা দিয়েই আমি শুধু জাস্ট করে নিচ্ছি। তো দেখো, আটাটাকে আমি মেখে নিচ্ছি ভালো করে, একটু লবণও দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। তো অনেকে এটাকে অনেকে নিরামিষ মোগলাইও বলতে পারো, আবার কোনো এরকম চটপটা রেসিপি টাইপেরও চলতে পারে। তো দেখে নাও আজকে আমি কীভাবে কী করছি না করছি। এই এই খাবারটা আমি বানিয়েছিলাম অবশ্য আমার বাপের বাড়িতে যখন ছিলাম তখন, ঠিক আছে? তো আমি যেদিনকে চলে আসি বাপের বাড়ি থেকে সেদিনকে আমি এই খাবারটা মানে তার আগের দিনকে বানিয়েছিলাম সন্ধ্যাবেলায়। তো আমার দিদি ছিল, দিদিরা সবাই মিলে বলা বলি করলো যে কিছু একটা করে খাওয়া যায়, খাওয়া আমাদেরকে। তো আমি বললাম চল এই রেসিপিটাই করে খাওয়াই, কেমন হয় দেখ। তো দেখো আমি এখানে জিরাটাকে কিন্তু প্রথমে ভেজে নিলাম, ভেজে নিয়ে মশলার মধ্যে মশলার হিসাবে দিব, তাই আমি জিরাটাকে আগে ভেজে নিলাম, গরম করে নিলাম। তারপর আমি এটাকে এখন গুঁড়া করে নিচ্ছি। তোমরা চাইলে এটা মিক্সিতেও করে নিতে পারো, তা আমি মিক্সিতে আর এইটুকুনি পরিমাণ করলাম না, যাই হোক এখানে আমি করে নিচ্ছি। আটা আটা যে এখানে রুটি করি ওই বেলনিটার মধ্যেই আমি বেলে করে নিচ্ছি, মশলাটা রেডি। তো দেখতেই পাচ্ছ তোমরা, এটা একটা মশলা দিব, আর দিব একটু পরিমাণ মতন লবণ, আর কি দিচ্ছি দেখো, লঙ্কার গুঁড়া তো অবশ্যই দিতে হবে, একটু ঝাল ঝাল স্বাদ না হলে ভালোই লাগবে না। তো দেখো আমি এই সব কিছু দিয়ে আলুটাকে ভালো করে চটকে মেখে নেব, ঠিক আছে? তো এই পর্যন্ত ভিডিওটা যদি দেখে থাকো তোমরা, এখনও পর্যন্ত যদি লাইক করোনি তাহলে অবশ্যই লাইক করে পাশে থেকো বন্ধুরা, ঠিক আছে? আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও আমার আজকের এই সন্ধ্যার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এরকম কেউ হঠাৎ করে চলে আসলে পরেও কিন্তু তোমরা এই রেসিপিটা করে খাওয়াতে পারো, একদম কোনো ঝামেলাই নেই, একদম তাড়াতাড়িভাবে এবং কি ঘরে থাকা উপকরণ দিয়েই তোমরা কিন্তু এটা করে নিতে পারবে, ঠিক আছে? একদমই সিম্পল এবং সাধারণ খাবার।
তোমরা চাইলে পরে এটা সন্ধ্যাবেলায় কেউ হঠাৎ করে কোনো অতিথি কেউ আসলো তাকেও করে খাওয়াতে পারো বা নিজেরাও করে খেতে পারো কোনো দিন মন চাইলে। হ্যাঁ, সাথে একটু হয় তোমরা চাটনি বানিয়ে নিতে পারো বা একটুটা সস নিয়ে নিতে পারো, তাহলে পরে আরও একটু বেশি স্বাদ লাগবে, ভালো লাগবে। তা আমি তো এখানে দেখো প্রথমে আলুটাকে ভালো করে মেখে নিচ্ছি। আগেই তোমাদের বললাম যে ওখানে জিরার গুঁড়াটা নিব, লঙ্কার গুঁড়া আর পরিমাণ মতো লবণ, জাস্ট আর কিছু না। একদম সিম্পলভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে। এখানে কোনো ময়ম বা ময়দা কিন্তু আমি ওনা ইউজ করছি না। এখানে আমি সম্পূর্ণরূপে ইউজ করছি জাস্ট আটাটা। আটার মধ্যে পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ অনুপাতে, ঠিক আছে। তো দেখো আমি এবার বেলে নিচ্ছি রুটিটা। রুটিটা বেলে নেওয়ার পরে এর মধ্যে আমি কিভাবে কি করছি না করছি সবটা দেখাচ্ছি, দেখতে থাকো খালি ভিডিওটা, তাহলেই বুঝে যাবে। এবং এইভাবে একবার অন্তত তোমরা বাড়িতে ট্রাই করে দেখো বন্ধুরা, আশা করি ভালোই লাগবে। তো দেখো আমি এখানে আলু সিদ্ধ মাখাটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি ভালো করে এটা মুড়ে দেব যাতে আমার আলুটা না একদম বেরিয়ে যায়। অনেকে এটাকে বলতেও পারো আলুর পরোটা, আবার অনেকে এটাকে খাস্তা টাইপের কোনো খাবারও বলতে পারো, বা অনেকে নিরামিষ মোগলাই হিসাবে বলতে পারো, কারণ কি নিরামিষ মোগলাইয়ের মতনই অনেকটা আকারটা হবে, তাই জন্য বললাম কথাটা। তো যে যেইভাবে নিতে পারো, নাম দিতে পারো। তো রেসিপিটা কেমন লাগছে দেখো তোমরা বন্ধুরা। এই তো আমার রেডি হয়ে গেল। এরপর এটাকে আমি একদম আস্তে আঁচ দিয়ে আমি ভালো করে ভেজে নেব। সবগুলো যখন আমার বেলে রেডি করা হয়ে যাবে, মানে আটাগুলো বেলে নিব, বেলে নেওয়ার পরে যখন আমার সম্পূর্ণরূপে রেডি হয়ে যাবে তখন আমি এগুলা একে একে আমি ভেজে নেব। দেখো দুই নম্বর এটা আবার করে নিচ্ছি আমি। তো সবগুলো তো আর ওইভাবে দেখানো যায় না বন্ধুরা, তাহলে পরে সবটাই যদি ওভাবে দেখাতে থাকি যে একটা একটা করে রুটি করছি এরকম করে, তো তাহলে অনেকটাই বড় ভিডিও হয়ে যায়। সেই জন্য তোমাদের একটা দুটো করে এভাবে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি পুরটা দিচ্ছি বা আটাটাকে কিভাবে জয়েন্ট লাগিয়ে দিচ্ছি, আমি কিভাবে কি করছি না করছি সেটা তোমাদের একটা দুটো করে দেখিয়ে দিলাম, বুঝতে পারলে বন্ধুরা? দেখো কত সিম্পল এবং ইজিভাবে আমি করে নিলাম। তোমরাও চাইলে করে নিতে পারো এইভাবে, বা যে কোনো আকারে শেপ দিতে পারো। কেউ ত্রিকোণা চাইলে ত্রিকোণা, আমি এভাবে রেডি করে নিয়েছি। দেখো তোমাদের দেখিয়েও দিলাম। কয়েকটা পিস আমরা এভাবে রেডি করে নিলাম। যেহেতু আমার বাড়িতে আর কেউ ছিল না, আমরা তিনজনেই ছিলাম, ওই জন্য অল্প করেই করেছিলাম, খুব একটা বেশি করিনি। তো এক এক করে আমি ভেজে নেব এবার। তোমরা দেখো। তবে হ্যাঁ, গ্যাসটা কিন্তু একদম লোতে রেখে করো, নাহলে কিন্তু পুড়ে যাবে, ঠিক আছে? এই জন্য আগেই বলে দিলাম। আমি কিন্তু একদম কম আঁচে করেছি এই রান্নাটা। হুম, তাও আমার একটু মিস্টেক হয়ে গেছিলো, এই জন্য মানে কড়াইটা খুব গরম হয়ে গেছিলো, সেই সময় সেই সময় মানে আমি ছেড়ে দিয়েছিলাম, এই জন্যে মানে আমার একটু কালচে কালচে হয়ে গেছে। যাই হোক, তোমরা এই ভুলটা করো না, একটু হালকা গরম হবে তখনকে ছেড়ে দেবে, খুব বেশি গরম না। আমার ভুলগুলো আমি তো আমার মা আমাকে ধরিয়ে দিয়েছে যে এইভাবে না ওভাবে কর, তো সেইভাবেই আমি তারপরে মায়ের কথা অনুপাতে শুনে শুনে করে নিয়েছিলাম সবটাই। এখানে এই রেসিপিটা আমি টোটালি আমি নিজেই করেছি, বুঝেছো? তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কিন্তু জানিও। আমাদের কমেন্টের অপেক্ষায় আমি বসে থাকলাম। যদি বা আমার কমেন্ট অফ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে আলাদা যে কোনোভাবে আমাকে জানিও আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। একটু আলাদা রকম কিছু করে দেখালাম। আজকে আর সেই দুপুরে রান্না কি করলাম, রাতের রান্না কি করলাম সেই সব না দেখিয়ে একটা চটপটা রেসিপি করে তোমাদের সঙ্গে দেখালাম। এরকম রেসিপি কার কার ভালো লাগে অবশ্যই জানতে চাই আমি। আমার তো ভীষণ ভালো লাগে সন্ধ্যাবেলায় এইসব টাইপের খাবার। দেখো আমি সবই ভাজা হয়ে গেছে একে একে। তো আজকে এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।